Blah blah la la la. So what's going on guys? মানে কি বলতেছি? তো hello guys, welcome welcome to my new video. তো আজকের এপিসোডে আমরা খেলবো মাইনক্রাফট। আজকে মাইনক্রাফটের দুই নম্বর এপিসোড। তো গাইস, আমি অনেকগুলো গাছ লাগাই রাখছিলাম আর বলছিলাম আজকে আমরা বানাবো ভিলেজারের একটা ভিলেজারের জন্য একটা এরিয়া বা ঘর যাই বলো। তো আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সবাই বারবার কপি লিঙ্ক করো প্লিজ, কপি লিঙ্কটা করে আসো। আর এটা তোমরা জানো না আমি কি বানাইছি, ওয়েট উপরে ওঠেনি, এর মধ্যে পড়লাম কেন আমি? এটাই বানাইছিলাম জম্বি ফাঁদ, জম্বির একটা ছোটখাটো ফাঁদ। জম্বি এর মধ্যে আসলে আমি এখান দিয়ে জাম্প করতাম আর জম্বি এ জায়গা এ জায়গাতে পড়ে যেত, তখন পড়ার পরে ওর মধ্যে যেত আর আমি মারতাম। হা হা হা, জম্বি ফার্ম। এন্ড আমি আর্মর বানিয়ে নিছি, এই যে দেখতে পাচ্ছ আর্মর। ওকে, আমার কাছে পিকেক্স না, এটা থাকতে লাগুক। তো এক সেকেন্ড, গাছ লাগাইছি, দুটা গাছ দেখো পুরো একসাথে আছে। গাইস, এই দুটা গাছের মধ্যে অনেক ভালো ট্রি হাউস হবে, এই দেখো। মানে আমি এখান দিয়ে একটা গাছ তুলবো আর এটা এ পর্যন্ত, মানে এই জায়গায় একটা ফার্স্ট প্রথম একটা একতলা হবে, তারপরে এটা একটা দুইতলা। ওয়াও গাইস, তো আমি এখানে এটা করে রাখছিলাম যাতে আমি ইয়ে এই ভিলেজারের জন্য এরিয়া বানানো সহজ হয়। তো চলো কাজ শুরু করি। কারণ ভিলেজারের জন্য এরিয়া বানানোর পরে মধ্যে একটা ছোটোখাটো ঘর বানানো লাগবে। তো গাইস একটা কথা, তোমরা সাবস্ক্রাইব করো না আমার একটাও, কত সাবস্ক্রাইব করো না মোটে আমার, সাবস্ক্রাইব করো জলদি জলদি। তো এখানে দাগ কেটে রাখছি আমি এ দেবো বলে এই ফেন্স। তো জলদি করি, জলদি করো জলদি করো, তাড়াতাড়ি জলদি করো, তাড়াতাড়ি জলদি করো, কি বলতেছি আমি। তো যাই হোক, সাবস্ক্রাইব করো জলদি জলদি, তাড়াতাড়ি করি। আমি কি হলো আটকে গেলাম কেন? পিছনে নেদার পোর্টাল। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন জম্বিও স্পন হবে। তো মধ্যে আমি ছোটখাটো একটি ঘর বানিয়ে দেবো, যেটা ভিলে যেটা হচ্ছে ভিলেজাররাও থাকবে নাকি আমরাও থাকবো। ওকে, পিছনে আটকে গেলাম কেন? ওকে, এটা কেটে এখন অনেকগুলো গাছ দেখতেছো, অনেকগুলো গাছ লাগাইছিলাম যাতে এই যে ঘর মর বানাতে উঠ পাই। কিরে উঠে তাড়াতাড়ি শেষ হয়ে গেল না, না এক স্ট্যাক আছে।
ওকে, তো দিতে থেকে এটা আমার মনে হয় আরো লাগবে, এছাড়াও অবশ্যই আরো লাগবে, তবে জলদি জলদি কাজ করি। তোমরা পপকর্ন নিয়ে বসো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পপকর্ন নিয়ে তাড়াতাড়ি বসো। এটা কি রে? ও এটা তো আমাদের সেই ইয়ে ঘরটা। ও অনেকটা আছে, অনেকটা কি হবে এখন? নো, হবে না মনে হয় না হবে। তো চলো, মুড়ি বেচতে এসে ভাই, আমি মুড়ি খাবো না, তুই মুড়ি খেয়ে দূরে যা। চলো জলদি জলদি কাম করো। এসব রাত হয়ে গেছে না। তো এই কাজটা সম্পন্ন করে আমি ঘুমাইতে চলে যাবো, না ক্রিপার স্পনে ধাপ্পা দেবে। কত জলদি জলদি কাম করা লাগে। তোমরা গাইস প্লিজ শেয়ার করে দাও, সাবস্ক্রাইব তো করোই না, শেয়ারটা প্লিজ করে দিও, প্লিজ গাইস শেয়ার করে দাও, কপি লিঙ্ক কপি লিঙ্ক করো। আমার চ্যানেল ডেড হয়ে গেছে। ও হাই গাইস, এটা ইয়ে আছে, নিউজ আছে, তবে কালকে থেকে তিন চার দিন ধরে ভিডিও দিতে পারবো না, কারণ নানি বাড়ি যাবো একটু ঘুরতে। তো ওখানে আমি কিছু ব্লগ বানাবো, কিন্তু ওই দিনে ভিডিও দিতে পারবো না, কারণ ওই দিনে আমার কেউ ইয়ে থাকবে না, ওয়াইফাই তো ওয়াইফাই তো ওই জায়গায় নাই, ওই জন্য ওয়াইফাই থাকলে আমি ভিডিও করে দিতাম, করে ছেড়েও দিতাম, কিন্তু ওখানে ওয়াইফাই নাই, তো কি করে আর ভিডিও করবো? চ্যানেল আবার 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 ডেড হয়ে যাবে। আরে ভাই কি প্যারা ইউটিউব করতে। তো এদিকে যেহেতু নেদার পোর্টাল পোর্টালের এখানে আমি দুটো ইয়ে করে দিই, এখানে দুটো ফেন্স কাটো, দেন এই দুটো যে ইয়ে রাখলাম, এখানে একটা। ওকে, তো এখন ভিলেজারের জন্য বানানো লাগবে ঘর। আর এই ঘরের জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণে জিনিস নাই। কি দিয়ে বানাবো? কাঠের ঘর বানাবো না স্টোনের? দুটাই বানাই না গাইস, এই স্টোন দিয়ে বানাবো, কাঠ দিয়ে বানাবো। তো মোটামুটি আমাদের কাছে দুই তিন স্টাক আছে।
আর তিন স্ট্যাক আমি জানি জীবনেও ঘর হবে না, তো একটু বড় সড়ো করি। তো এখানে গাছপালা আছে, আর এখানে আমি ছোটখাটো একটা ক্ষেত টাইপের করছি। এ দেখো একটা ক্ষেত। ওকে, তো এখানে এবার আমরা ঘর বানাবো। কোথায় বানানো যায়? এখানেই বানাই না, অনেকটাই বড় করব, চার ব্লকের করি, একতলায় থাক। আমি একটা স্টোরেজ রুমও বানাই নিব না। ওকে ওকে, এই ঘরটা আমিও থাকবো আর ভিলেজাররাও থাকবো। একটা বক্স টাইপের, আগে যেরকম অন ব্লক আমি যেই ঘরটা বানাইছিলাম, না অন ব্লক তোমরা পছন্দ করছিলে, অন ব্লক অনেকটাই পছন্দ করেছিল, কিন্তু ডিলেট হয়ে গেছে কোনো প্রবলেমের জন্য। একটা ফাইল ডিলিট করতে যে আমি পুরো মাইনক্রাফটে উড়াই দিয়েছি। ফাক ম্যান, গাধা আমি একটা। আরে বস, কি করতেছি আমি? ওকে, এখান দিয়ে ওয়েট, আমি যে গাধার বাচ্চা। ওকে, পাগলামি করিস না রাকিব, জলদি কর, ভিডিও লং হয়ে যাবে। ঠিক আছে, তো এবার একটু উঁচু করতে হবে এই ওয়ালটা, কতটুকু জায়গা। I hope আমি উপরের তলায় থাকবো আর ভিলেজারদের জন্য নিচের তলায় থাকবে। ঘর এটুকু থাকবে নাকি আর একটু বড় করবো? ভিলেজাররা তো বাইরেই ঘুরে বেড়াবে অল টাইম, ভিলেজাররা বাইরে যেহেতু ঘুরে বেড়াবে অল টাইম, তো বেশি বড় করার দরকার নেই। আমার মনে হয় ব্লক অনেকটাই কম পড়ে যাবে। তো আবারও ওদের গাছ কাটতে হবে। তিন দিন ধরে ভিডিও দিই না বলে চ্যানেল ডেড হয়ে গেছে। যদি আমি চার পাঁচ দিন ধরে ভিডিও না দিই তাহলে আমার চ্যানেলের কী অবস্থা হবে এতদিনে। এই সাবস্ক্রাইব করো, চৌত্রিশ সাবস্ক্রাইবার, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার যা করেই হোক দুই তিন বছরের মধ্যে, এক বছরের মধ্যে কমপ্লিট করতেই হবে। ওকে গাইস, এক বছর টাইম আছে। ওকে, আমাদের ব্লগ is end. Ten ten ten, দেখি আমাদের ব্লগ আছে কিনা। No block. Guys, আমি একটা জিনিস দেখছি, এই ওট কাটার চাইতে এটা ভালো ওয়ে আছে আমার কাছে। আমি আমি হচ্ছে গিয়ে কিছু ইয়ে বানাইনি, স্টোন মাইন করে আসি। তার জন্য আমার উডেন পিকেক্সটা নিয়ে যাই। স্টোন স্টোন স্টোন, ছয়টা স্টোন মাইন করতে হবে আমাদের।
ছয়টা স্টোন। আরে স্টোন পাচ্ছি না আমি, পাইছি ছয়টা, তিনটাই থাক গাইস, আর লাগবে না। চলো এখন আমাদের যা, ওকে আগে বানায় আসি। আরে কি কিসে যাচ্ছিলাম? তো এখান থেকে তিনটাতে একটা পিক্যাক্স, দেন নেদারে যাচ্ছি, কারণ নেদারে যা নেদারে যাওয়ার কারণে পরে বুঝবা। এই নেদারে যে ব্লকগুলো সেটা আমরা পিক্যাক্স দিতে চাইলে অনেক জলদি জলদি মানে তাড়াতাড়ি মাইন করতে পারবো, অনেক তাড়াতাড়ি গাইস। ওকে, তো জলদি হয়ে যাবে বিল্ডিংটা, দে জলদি দে। ওকে গাইস জলদি হয়ে যাবে। ওকে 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 ওকে, আর কোথায় আমি? ওকে ঠিক আছে। তো এগুলো অনেক জলদি জলদি বাইর হয়, অনেক তাড়াতাড়ি বাইর হয়ে যায় এগুলো। ডায়মন্ডের পিকেক্স হলে তো এত তাড়াতাড়ি হচ্ছে কি বলবো। ওকে ওকে জলদি জলদি কাজ করতে হবে। একটা সুড়ঙ্গ বানাই দিই। না এদিকে না, এই সময় আজ পর্যন্ত বাইরে এলাম না। তো আবার একটা রাস্তা বানাই যেটা দিয়ে আমরা বাইরে কি কি আছে সেগুলো দেখতে পারবো। ওকে এখানে বন্ধ করো, অবস্থাই খারাপ এখানে। এখানে আরো করতে থাকি। আর পিকেক্সটা আরেকটা হলে ভেঙে যাবে এখানে। Fucking the fucking the trying the trying the কাই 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 কাই, এটা ক্রাউস করলে ও fuck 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 fuck, বন্ধ হ বাবা, বন্ধ বন্ধ হ, বন্ধ হ ভাই। এখানে তো পানি দিলেও কাজ করে না। ফুল রাস্তা কাটিং খাও। খাবার আছে, খাবার আছে, খাবার আছে, একটা আপেল আছে, আপেল আছে, আপেলটা খেয়ে নেই। আমার খাবার ফুল ভরা। তা কোন দিকে যাবো ম্যান আমি? ফাক, এদিকে দেখি, এদিকে হয় কিনা। প্লিজ ভাই একটা জিনিস দেখাই দে। আজকাল এখান থেকে বাইরে যাওয়ার রাস্তাটা আমাদের যাই হোক খুঁজতেই হবে, শুধু লাফার মধ্যে না পড়লে হলো। তো এটা কোন দিকে ম্যান, নিচে না উপরে? ওই যাই হোক আমি চলে চলে যাই। কয়েকটা ব্লক হয়েছে আমার কাছে, সব দুই স্ট্যাক। আবার এটা কোন জায়গা? ওকে দুই স্ট্যাক এখানে হয় না, মনে হয় না এটুকু দেওয়া হবে। তবে উপরে স্ল্যাব দিয়ে দেবো, স্ল্যাব।
গাই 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 পা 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 পা। তো যার এই ঘরটা একদম ফালতু দেখতে হবে, তার জন্য দুঃখিত, কারণ বড় ঘর অবশ্যই খারাপ দেখতে হয়। ওকে চলো, আবে কি করছি আমি? ঠিক আছে, এখানে আমরা বানাই নিব স্ল্যাব। কনস্ট্রাক্ট কি রে, স্ল্যাব বানানো যায় না কেন? ও এই যে স্ল্যাব বানানো যায় না, মানে এই যে লেদারের ব্লক এটা দেবো, I hope slab বানানো যায় না, তো এমনি এগুলো দিয়ে কাম চালাইতে হবে। পিপিলা তো তে তা তো তু তি তি তা। তো জলদি জলদি কাজ করি। আর উপরের তলাটা আমরা অফ ক্যামেরায় বানিয়ে নিব, কারণ তো টাইম নেই। কত ও তেরো মিনিট হয়ে গেছে, জলদি করো বেটা। ওকে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ঘরটা তো ঘর ঘরটা তো ছোট বানাইছে, বড় বানাইলে আরো টাইম লাগতো। জলদি জলদি কাম কর বেটা। এখানে তো প্রথমে প্রথমে আমার মনে মনে হচ্ছিল যে এটা আমি সার্ভাইভই করতে পারবো না, এটা এত ফালতু জায়গা। ইএক্সপি ফার্মও বানাতে হবে, কিন্তু ওর জন্য এত ব্লক লাগবে কি বলবো, আমি কিছু বলার নেই, কথা বলতে পারতেছি না আমি। Man fuck in the chat. চলো দেখো আমি क्या करता हूँ। সিরিয়াসলি ব্লক শেষ। আবার দাঁড়াও, আমি অফ ক্যামেরায় ব্লক নিয়ে আসতেছি। গাছ কাটো, গাছ কাটো, জলদি জলদি গাছ কাটো। তো আমি গাছ কাটতে থাকি, বাই বাই। ওকে, দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, এত কষ্ট করে আমি অর স্টাক। সকালে ঘুমাই যা, ঘুমাই যা, ঘুমাই যা। ওকে লাফাই ঘুমাই, এটা ঠিক ঘুমাইলো না, ঠিক ওকে ঘুমাই গেছে, দেখছো লাফাই ঘুমাই। ওকে, তো আবার যদি এক একশো একশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি ফেস্টিভ্যাল করে দেবো। যাও my face reveal. তো বত্রিশে ডবল করলে কত হয় ভাই? অ্যাপেল খাই, ও নো ফাক। তো যাই হোক, আমি এগুলা দিয়ে একটু স্ল্যাব বানাই নি, আর কি করলাম আমি, স্ল্যাব হয় না মেন, এটা দিয়ে স্ল্যাব দশ দশ। ওকে, অরেঞ্জটাকে কাছাকাছি হয়েছে, তার উপরে উঠি।
পালাও। ওকে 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 ওকে, জলদি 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 জলদি। जैसे बातों के ऊपर लिली का, जैसे बातों के ऊपर লিলি का। তো এই ঘরটাকে আমি ডেকোরেশন করে দেবো অফ ক্যামেরায়। মানে এই ঘরটা, এই সেই ঘরটা আমি তোমরা দেখো আমি কত ফালতু ঘর বানাই। এই ঘরটা আমি দুনিয়া আমি আর এপিসোডের সবচেয়ে ভালো ঘর বানাবো এই ঘরটাকে আমি। দেখতে থাকো কেমন ঘর হয় এটা। ওকে, জলদি জলদি কাম করা লাগে, না হয় অবস্থা খারাপ হওয়া লাগে। ষোলো মিনিট, ষোলোটা মিনিট হয়ে গেছে। ফাক ফাক, লইলে ভাই আসবো পিটাইতে। জলদি চলো আর একটু ব্লক নিয়ে আসি। চব্বিশটাকে ডবল করলে কত হয়? অরেঞ্জটাকের কাছাকাছি। জলদি চলো, একটু ঢেকে দিলে হয়ে যাবে। জলদি জলদি কাম করা লাগতেছে পিপিকা। তো okay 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 okay, fuck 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 fuck, okay complete. তো একটু অফ ক্যামেরা আমি একটা কাজ করে আসি, তারাও ঘরটাকে আরো সুন্দর করবো, তোমরা দেখতে চমকাই যাবা গাইস। তো গাইস আমি মোটামুটি ডেকোরেট করার চেষ্টা করছি, তো এইটুকু হয়েছে। তো ডেকোরেট আমি পরে করে দেবো, তো অফ ক্যামেরা আমি করে দেবো ডেকোরেট, কারণ অনেক টাইম লাগতেছে। ফাক ম্যান, আজকে অনেকক্ষণ গেম করছি। ফাক, অনেক একটা বেজে গেছে। আমি শুরু করছিলাম বারোটা তিন বাচ্চা, এক ঘন্টা তিরিশ মিনিট প্রায় গেম খেলছি, না এটুকু হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য bye plus bye plus bye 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 plus bye plus bye bye. তো।